পড়ো?
ওয়ানে।
কোন স্কুলে?
ব্যাটালিয়ন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হ্যাঁ, ব্যথা লাগতেছে তোমার?
কি কি পারো?
না।
ব্যথা নাই তো।
ব্যথা লাগে তোমার?
না না না।
তাহলে?
তোমার কিছু মনে হচ্ছে?
না, কিছু
কিছু মনে হচ্ছে না? হ্যাঁ, আসো। হ্যাঁ, হয়ে গেছে, কিছু হবে না। ও উপর হয়ে শুয়ে থাকতে পারবে বাচ্চাদের।
বসো,
বসো বসো বসো।
উপরে বসে দেখতে পারবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
ফাঁকির মোড় খাতনা করার জন্য ডিভাইস।
আচ্ছা, বয়স কত বাচ্চা?
৮ বছর।
হয়ে গেছে, খতনা হয়ে গেছে?
ও হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, ও বুঝতে পারছে?
না
কান্নাকাটি করা, চিল্লাপাল্লা করা কিছুই করে নাই না?
না না, কিছুই করেনি।
আচ্ছা, না।
আমি সাথে সাথে দেখছি।
আচ্ছা, এখানে তো আপনার কোনো অজ্ঞান করা হয় নাই বাবুকে, জ্ঞানই ছিল তো?
না, জানিছি।
সর্বক্ষণ আপনাদের সঙ্গে কথা বলতে পারছে তো?
জি।
কোনো সেলাই বা ব্যান্ডেজ দিতে হয়েছে কি?
না।
কোনো সেলাই ব্যান্ডেজ দেওয়া লাগে নাই। আচ্ছা, আর হওয়ার সময় একদম সাথেই ছিলেন?
জি।
আচ্ছা, কোনো রক্ত বের হতে দেখছেন কি অনেক বেশি?
না না না
আচ্ছা, কোনো রক্ত বের হয় নাই।
না
বাচ্চা হওয়ার সময় বুঝতেও পারে নাই, কান্নাকাটিও করে নাই।
না না
আচ্ছা, এমনিতে অ্যানাস্থেশিয়া বা অবশ করার সময় কি কান্নাকাটি করছিল?
না, তাও
ওই সময় কান্নাকাটি করে। যতটুকু দেখলেন কি মনে হলো, সেফ না?
সেফ।
আচ্ছা, কোনো ঝুঁকি আছে কিনা বাচ্চাদের জন্য?
না, ঝুঁকি নাই।
আচ্ছা, মানে আগেকার সময়গুলোতে যেরকম ভাবে করা হতো, হ্যাঁ, সেই তুলনায় এই পদ্ধতি কতটুকু সেফ মনে হচ্ছে?
অনেক, ধরতে গেলে 100%ই
আচ্ছা, আর কেমন লাগতেছে?
ভালো। এতে মানে খুব তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে প্যান্ট পরতে পারতেছে, স্কুল কলেজ করতে পারতেছে, মানে তারপর আবার আপনার কান্নাকাটিও নাই।
আচ্ছা আচ্ছা, আর শেষ করে তো প্যান্ট পরে দিতে পারছেন না?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে।
প্যান্ট পরে সে হাঁটতে পারতেছে? হাঁটতে পারতেছে না? এদিকে আসো তো দেখি একটু বাবা।
জি, যাও যাও।
এই যে বাচ্চা বাবু প্যান্ট পরে আছে, এতটা স্বাভাবিক থাকে। কিছু মনে হচ্ছে তোমার? বলো তো, ব্যথা পাচ্ছ? ব্যথা পাচ্ছ না?
না।
সত্যি বলতেছো তো?
হ্যাঁ, সত্যি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে বসো। এই যে বাচ্চারা এতটা স্বাভাবিক থাকে, ও বুঝতেই পারে না যে ওর কি হয়েছে। অন্যান্য অভিভাবকের প্রতি আপনার কোনো উপদেশ আছে কিনা?
উপদেশ আছে, কারণ বয়স অনেকের বেশি হয়ে যায়, ৮-৯ বছর পড়তে পারে না, ভয় করে কান্নাকাটি, সেক্ষেত্রে এটাই বেস্ট এদের জন্য।
আচ্ছা
সঙ্গে প্যান্ট পরতে পারতেছে, চলাফেরা করতেছে, মানে স্কুলও কালকে করতে হবে, ক্লাস মিস নাই, রক্তপাত নাই, ভয় নাই, কান্নাকাটি নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।